2018 নির্বাচনে ক্ষমতায় আসতে পারবে না আওয়ামী লীগ, ডিজিএফআই এর রিপোর্ট ফাঁস। সম্প্রতি সামরিক গোয়েন্দা অধিদপ্তর ডিজিএফআই এর করা এক অতি গোপনীয় একটি গোয়েন্দা রিপোর্ট ফাঁস হয়ে যাওয়া নিয়ে শেখ হাসিনা অবৈধ সরকারের অভ্যন্তরে তোলপাড় চলে আসছে। 2018 সালের শেষে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলে আওয়ামী লীগের সম্ভাবনা ও করণীয় নিয়ে ডিজিএফআই 150 পৃষ্ঠার এই বিস্তারিত রিপোর্টটি তৈরি করে। এরপর 150 পৃষ্ঠার বিস্তারিত রিপোর্ট থেকে শেখ হাসিনার জন্য 11 পৃষ্ঠার একটি সংক্ষিপ্ত রিপোর্ট তৈরি করা হয়। এই রিপোর্টটি ডিজিএফআই এর পক্ষ থেকে শেখ হাসিনার কাছে হস্তান্তর করা হয়। এতে বলা হয়েছে, আগামী নির্বাচনে আওয়ামী লীগের ক্ষমতা আসার সম্ভাবনা একেবারেই নেই। এমনকি শেখ হাসিনা 5টি আসনে নির্বাচনে দাঁড়ালে টুঙ্গিপাড়া সহ মাত্র 5টি আসনে জেতার সম্ভাবনা দেখছেন তার সামরিক গোয়েন্দা অধিদপ্তর। রিপোর্টে উল্লেখ করা হয়, নির্বাচন মোটামুটি সুষ্ঠু হলে আওয়ামী লীগ সর্বোচ্চ 35 থেকে 40টি আসন জয়লাভ করতে পারে। রিপোর্টে বলা হয়, বর্তমানে যারা মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন এর মধ্যে মাত্র 5 জন মন্ত্রী আগামী জাতীয় সংসদ নির্বাচনে পাশ করতে পারেন। রিপোর্টে গণমাধ্যমের ভূমিকা সম্পর্কে বলা হয়, অনেক গণমাধ্যমই এখন ভয়ে সরকারের দুর্বলতা লিখছেন না। এমনকি বিরোধী দলের অনেকেও গুম খুনের ভয়ে সরকারের বিরুদ্ধে মুখ খুলছেন না। এই কারণে সরকার নিজেকে শক্তিশালী ভাবলেও প্রকৃতপক্ষে মাঠে অবস্থা মোটেও ভালো নয়। জনগণ সুযোগের অপেক্ষায় রয়েছে বলে গোয়েন্দা রিপোর্টে মন্তব্য করা হয়। গোয়েন্দা সূত্রের দাবি, বিরোধী দলের বিরুদ্ধে আগের মতো এবার আর গুম খুনের অংশ নিতে চাইছেন আইন শৃঙ্খলা বাহিনীর একটি অংশ। গোয়েন্দা রিপোর্টে উল্লেখ করা হয়, বিরোধী রাজনৈতিক দলগুলোর কোনো অনিয়ম নেই, এমনকি রাজপথে দৃশ্যমান কোনো আন্দোলনও নেই। এই অবস্থায় গুম খুনে অংশ নিলে তারা জনপ্রতিরোধের সম্মুখীন হবার আশঙ্কা করছেন গোয়েন্দা রিপোর্টে উল্লেখ করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্যের পরিবার থেকেও ভবিষ্যতে তাদের পরিবারের সদস্যদের নিরাপত্তা নিয়েও বিশেষ উদ্বেগ প্রকাশ করা হয়েছে। রিপোর্টটি আওয়ামী লীগ সরকারের জন্য স্বস্তিদায়ক না হলেও সব ঠিকই ছিল, কিন্তু বিপত্তি বাদে এই গোপন রিপোর্টটি ফাঁস হয়ে যাওয়ায় রিপোর্টটি ইতিমধ্যে পৌঁছে গেছে একাধিক গোয়েন্দা সংস্থার হাতে। সরকারের কয়েকজন কর্মকর্তা এমনকি আওয়ামী লীগের কয়েকজন নেতা মন্ত্রীও এই রিপোর্টটি হাতে পেয়েছেন। রিপোর্টে সরকারের ভেতরে অনেক চাঞ্চল্যকর তথ্য উল্লেখ করা হয়েছে, যা শেখ হাসিনার জন্য হতে বিপরীত হওয়ার উপক্রম হয়েছে। তাই কিভাবে এই রিপোর্ট অনেকের হাতে পৌঁছে গেল, কিভাবে গোপন রিপোর্টটি ফাঁস হলো, এ নিয়ে সরকারের অভ্যন্তরে তোলপাড় চলছে। প্রাথমিক একটি তদন্ত রিপোর্টের সূত্র উল্লেখ করে একজন গোয়েন্দা কর্মকর্তা জানান, শেখ হাসিনা অনির্বাচিত সরকারের ভেতরে অতি বাম ধারায় একটি অংশ শেখ হাসিনাকে চাপে রাখার জন্য নানা রকম গোয়েন্দা তথ্য প্রকাশ করে দিচ্ছে। এদিকে শেখ হাসিনার ঘনিষ্ঠ একটি সূত্র উদ্বেগ প্রকাশ করে বলছেন, দেশের বিভিন্ন ইস্যুতে সরকারের কাছে গোয়েন্দাদের পাঠানো গোপন তথ্য আর গোপন থাকছে না। সরকারের সংশ্লিষ্ট দপ্তরে যেসব তথ্য পৌঁছানোর আগেই তা ফাঁস হয়ে যায়। এ নিয়ে বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও বেসামরিক প্রশাসনের মধ্যে দেখা দিয়েছে বিরোধ, তৈরি হচ্ছে আন্তঃদাপ্তরিক বিরোধ। এই বিষয়ে সতর্ক থাকতে সচিবদের নির্দেশনা দিয়ে চিঠি পাঠানো হয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে। চিঠি পাঠানোর কথা স্বীকার করে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ শফিউল আলম বলছেন, এই চিঠিতে বিভিন্ন মন্ত্রণালয় ও সচিবদের মাধ্যমে দপ্তরগুলোকে ভবিষ্যতে এ বিষয়ে বিশেষ সচেতন ও সতর্ক থাকার জন্য বলা হয়েছে। সচিবদের উদ্দেশ্যে লেখা চিঠিতে বলা হয়েছে, আপনি নিশ্চয়ই অবগত আছেন যে Director General of Forces Intelligence DGFI, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা সহ NSI, অন্যান্য গোয়েন্দা সংস্থা রাষ্ট্রীয় নিরাপত্তা ও গোয়েন্দা কার্যে নিয়োজিত থেকে অত্যন্ত গোপনীয়তার সঙ্গে অর্পিত দায়িত্ব পালন করে থাকে। গোয়েন্দা সংস্থা কর্তৃক সরবরাহকৃত তথ্য দেশ পরিচালনায় নীতি নির্ধারণী পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই সকল অতি গোপনীয় তথ্য সিলগালাকৃত খামে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বরাবর প্রেরণ করা হয়, যাতে উপরোক্ত তথ্য যথাযথ কর্তৃপক্ষ ব্যতিরেকে অন্য কারো কাছে প্রকাশিত না হয়। বিভিন্ন গোয়েন্দা সংস্থার সঙ্গে বেসামরিক প্রশাসনের সম্পর্ক অবনতির বিবরণ দিয়ে মোহাম্মদ শফিউল আলমের সই করা একটি চিঠিতে আরো বলা হয়েছে, সম্প্রতি মহাপরিচালক ডিজিএফআই কর্তৃক প্রেরিত আধা সরকারি পত্র মারফত জানা যায় যে গোয়েন্দা সংস্থার তথ্যের গোপনীয়তা অনেক সময় রক্ষিত হচ্ছে না। কোনো কোনো ক্ষেত্রে সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের বরাদ্দ সূত্র উল্লেখ করা হয়, এমনকি উপরোক্ত প্রতিবেদনের ছায়ালিপিও কার্যার্থে সরবরাহ করা হয়, যা অনাকাঙ্ক্ষিত। এই ধরনের কাজের ফলে সরকারি বিভিন্ন সংস্থার সঙ্গে গোয়েন্দা সংস্থাসমূহের সম্পর্কের অবনতি ঘটছে এবং মাঠ পর্যায়ে গোয়েন্দা সংস্থাসমূহের কাজে বিঘ্ন সৃষ্টি হচ্ছে। মন্ত্রণালয়, বিভাগ ও অন্যান্য দপ্তরগুলোকে সতর্কতা অবলম্বনের নির্দেশনা দিয়ে চিঠিতে বলা হয়েছে, আপনার মন্ত্রণালয় ও বিভাগ ও আওতাধীন দপ্তর সংস্থার উল্লেখিত বিষয়টি গুরুত্বপূর্ণ অনুধাবন করে যে কোনো গোয়েন্দা সংস্থার গোপনীয় প্রতিবেদন অত্যন্ত সতর্কতার সঙ্গে যথাযথ পদ্ধতি অনুসরণপূর্বক যথাযথ কার্যক্রম গ্রহণে আপনার ব্যক্তিগত উদ্যোগ প্রত্যাশা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর এইরকম আরো আপডেট ভিডিও পেতে আমাদের PiU News TV subscribe করুন। PiU News টিভির সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।